আমার যত আত্মীয় স্বজন পরিচিত যারাই আমার রান্না খেয়েছেন তারাই আমার ডাল রান্নার খুব প্রশংসা করেছেন। ডাল আসলে অনেকভাবেই রান্না করা যায়, তবে আমার খাওয়া এবং আমার করা বেস্ট একটা রেসিপি আমি আপনাদের সাথে আজকে শেয়ার করছি। তার আগে বলছি, যদি আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তবে প্লিজ এক্ষুনি করে নিন। প্রথমে আমি এখানে হাফ কাপ পরিমাণ মুগের ডাল নিয়েছি আর তার ঠিক অর্ধেক পরিমাণ নিয়েছি মুসুর ডাল। আমরা সাধারণত মুগ ডালটা হালকা করে একটু ভেজে তারপর রান্না করি, কিন্তু আমি এখানে মুগ ডালটা ভেজে নিয়ে নিই সরাসরি। তারপরে দিয়ে দিচ্ছি এখানে পানি। এটাকে আধা ঘন্টা একটু ভিজিয়ে রাখবো। আধা ঘন্টা পর একটা পাত্রে ডালগুলোকে খুব ভালো করে ধুয়ে সেগুলোকে নিয়ে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি কয়েক ফালি রসুন, দুটো কাঁচামরিচ আর লবণ। এবার এগুলোকে সেদ্ধ করে নিব। মনে রাখতে হবে, ডাল সেদ্ধ করার সময় উপরে একটা সাদা ফেনার মতো উঠে আসে, এটা কিন্তু আমাদের শরীরের জন্য খুবই ক্ষতিকর, তাই এগুলোকে একটু ফেলে দেওয়ার চেষ্টা করছি। তারপরে ডাল সেদ্ধ হওয়া পর্যন্ত ঢেকে একটু অপেক্ষা করছি। দেখুন ডালগুলো কি সুন্দর করে সেদ্ধ হয়েছে, ঠিক আমি যেমনটা চেয়েছিলাম। এবার এই ডালগুলোকে আমি আলাদা একটা বাটিতে সাইড করে রাখছি আর একই প্যানে দিয়ে দিলাম সয়াবিন তেল। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ জিরা, কোয়ার্টার চামচ সরিষা, তারপরে দিয়ে দিলাম গোটা দুটো শুকনা মরিচ। এই ফোড়নগুলো খুব ভালো করে মেশাতে হবে, চেষ্টা করবেন এগুলোই দেওয়ার জন্য। তারপরে আমি হাফ কাপ পরিমাণ কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিলাম চপ করে কাটা টমেটো। টমেটোটাকে একটু সফট করার জন্য আমি একটু ঢেকে দিলাম। আপনারা চাইলে কিন্তু নাড়তে নাড়তে এটাকে সফট করে ফেলতে পারেন। টমেটোগুলোও সফট হয়ে গেছে। এবার ভাজা কাঠির সাহায্যে আমি টমেটোগুলোকে এভাবে একটু চেপে চেপে দিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর আদা, রসুন আর জিরা একসাথে পেস্ট করে সেটা এক চামচ পরিমাণ। সবগুলো মশলাকে এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সামান্য একটু পানি দিয়ে দিলাম, কারণ মশলার একটা কাঁচা গন্ধ থাকতে পারে। আর এটা দিয়ে আমি ঢেকে মশলাটা কষিয়ে নেব। মশলাগুলো কষানো হয়ে গেছে। এবার এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি আমার সেদ্ধ করে রাখা ডালগুলোকে। খুব ভালো করে এগুলোকে মিশিয়ে নিতে হবে। আর একটা ব্যাপার কিন্তু আপনাকে ঠিক করতে হবে, ডালের কনসিস্টেন্সিটা আসলে আপনি কতটুকু রাখতে চাচ্ছেন। একটু লবণের দরকার ছিল, আমি সেটা দিয়ে দিলাম। যদি রুটির সাথে খান তবে আমার মনে হয় একটু ঘন করাই ভালো। আমি যেহেতু ভাতের সাথে করব তাই আমার কাছে এইটুকুনি বেস্ট। তো এ পর্যায়ে আমি লাস্টবারের মতো আর একটু ঢেকে এটাকে একটু বলক তুলে নিচ্ছি। আর সবশেষে ধনিয়া পাতা দিয়ে এটাকে গরম গরম পরিবেশন করুন। আপনারা চাইলে এটাকে পাতলাও করতে পারেন, আবার ঘনও করতে পারেন। পাতলা করতে চাইলে একটু পানি অ্যাড করে নেবেন, আমার কাছে এটাই ঠিক মনে হয়েছে। এবার এটাকে জাস্ট আর একটু জাল করে আমি নামিয়ে নিচ্ছি। বাস, তৈরি হয়ে গেল আমার ডাল রান্নার রেসিপিটা। বাসায় কিন্তু আপনারা অবশ্যই ট্রাই করবেন, আর কেমন হয়েছে সেটা কিন্তু আমাকে জানাবেন। আল্লাহ সবাইকে হেফাজতে রাখুক। আল্লাহ হাফেজ।